তো আল্লাহ রসুল যে মসজিদটা বানাইবেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, জায়গা নাই, কি নাই? জায়গা নাই। যে জায়গাতে বানাইবে ওই জায়গাটা আবার এতিম পোলা, দুই এতিম সন্তানের, তার বাবা দুনিয়াতে নাই, এই দুইজন এতিম পোলা আরেকজন সাহাবীর ঘরে লালিত পালিত হয়েছে। তো সাহাবী বলতেছে, হুজুর বানায় এলাম, এতিম মানুষের জায়গা, অসুবিধা নাই, আমি কইলে জায়গাটা জ্বালাইব। নবীজি বললেন, এতিমের হক নষ্ট করা যাবে না, এটা এতিমের এখানে কাজ করতে হলে আগে এতিমের অনুমতি লাগবে। সুবহানাল্লাহ বলেন না। নবীজি বানাইলে কারো সাধ্য আছে নিষেধ দেওয়ার? সাধ্য নাই। কিন্তু নবীজি বলছে যে এখানে মসজিদ বানাইলে যার জায়গা তার কাছ থেকে অনুমতি নিয়া তারপরে বানাইতে হবে, এবং এই জায়গাটা ক্রয় করব, ন্যায্য মূল্য তাকে দেব, নামকা অবস্থা 5 টাকা ধরায় দেওয়া জায়গা নিব এরকম না, তাহলে জোর করে টিপস লিয়া এরকমও না, জায়গার যে দাম আছে প্রয়োজন আরো বেশি দেব, কিন্তু এই জায়গার প্রকৃত মালিক থেকে জায়গাটা কি করতে হবে? ক্রয় করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমের বাড়িতে লোক পাঠাইলেন। বলা হলো যে তোমার জায়গা এখানে মসজিদ বানানো হবে, অনুমতি দাও। এতিম ছেলেরা জিজ্ঞাসা করছে, জায়গা কিনবে কে? লোকটা কেটা চিনা লো, দেখি না লোকটা ভালো না খারাপ। এমন লোক তো আছে কিনার কথা কইয়া কিছু বাইনা দেওয়ার পরে আর টেহা দেয় না, এরকম আছে না? তো এই দুই এতিমে বলতেছে, আমি লোক দেখে জায়গা দিব, যারা তারা জায়গা দিব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমের সম্পদে জায়গাটা ক্রয় করার জন্য যখন এতিমের বাড়িতে গেলেন, দুইজন এতিম সন্তান আল্লাহ রসুলকে দেখে আশ্চর্য হইয়া আনন্দিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রসুলের কথা ইতিপূর্বে তারা বিভিন্ন জনের কাছে শুনেছেন। যখনই জানতে পারলেন তিনি আল্লাহ রসুল, দুই ভাই এতিম সন্তান নবীজিকে পাইয়া খুশি হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, কেন এসেছেন? কারণ কি? আল্লাহ রাসূল বললেন, তোমাদের জায়গায় আমি একটা মসজিদ বানাবো, এই জায়গাটা তোমাদের থেকে ক্রয় করে নিতে চাই। দুইজন এতিম সন্তান বলল, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ বানাইবেন আল্লাহর জন্য, আমাদের এই জায়গাটা আপনাকে এমনিতে আমরা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল চিন্তা করলেন, আনন্দের আতিশয্য মহাব্বতের কারণে দুইজন এতিম সন্তান জায়গা দিয়ে দিবে, ঠিক আছে, কিন্তু তারা এতিম, এই জায়গাটা দিলে তাদের চলাফেরার সমস্যা, আর কোনো জায়গা তাদের নাই, কোনো জায়গা ক্রয় করবে এমন ক্ষমতাও তাদের নাই। আল্লাহ রসুল বললেন, না না, আমি এমনিতেই নেব না, বরং এই জমির পরিপূর্ণ মূল্য যা আছে, যথাযথ মূল্য যা আছে তার চেয়ে বেশি দিয়া তোমাদের থেকে জায়গা ক্রয় করব। তাই করলেন, টাকা পয়সা দিয়া জায়গাটা নবীজি কি করলেন? নিয়ে নিলেন।